হ্যালো জানু, কেন তুমি? আরে ভাই, আমি আমার বউরে প্রেম করে নিয়ে যাই কিনা ভাই।
এই হালাই এতদিন আমার বউর সাথে লাইন মারছে ভাই, আমার বোন নাম রূপসানা ভাই।
আমারও তো বাড়ি থেকে বিয়ে দিতে চাই, দেখি বিয়ে করলে কেমন সুখী হওয়া যায়। আমাদের এলাকার কিছু পোলাপান নাকি বিয়ে করছে, দেখি গিয়ে দেখে আসি ওরা কেমন বিয়ে করে সুখী হয়েছে।
হ্যালো জানু, কেন তুমি? কেন ফোন দেন?
হালাই আসতেছে দেখ, এই হালাই রে একটা একটা বিয়ে দিতে হইব, নয়তো হইব না।
ওয়ালা চরিত্র খারাপ, ওই গ্রামটারে চেষে বেড়াচ্ছে, বাস না গ্রামটারে।
হালাই হালাই এখন আইবো, আমাকে ধরবো।
এই চল আগে ভাগে ভাগে যাই।
দেখি বিয়ে তো করা লাগবে, বিয়ে করে কে কেমন সুখী আছে।
ওই দেখ না, আমার বউয়ের সাথে কথা বলছি।
এই বাড়া শালার পোলাপানে কি কয় রে? এই বাসনার পাতি নেতা, তুমি প্রেম করছো কয়টা?
আমি প্রেম করেছি দশটা, আমি বিয়ে করেছি পাঁচটা।
তো তুমি এই প্রেম করে বিয়ে করে সংসার জীবনে সুখী আছো নাকি?
না রে ভাই। আরে ভাই, আমি আমার বউরে প্রেম করে নিয়ে যাই কিনা ভাই।
আচ্ছা ভাই, তো তুমিও কি এনার মতো প্রেম করে বিয়ে করছো?
হ্যাঁ রে ভাই, প্রেম করে কয়েকদিন আগে রূপসা নামে একটা মায়ের বিয়ে করছি, বুঝি না ওই একই দশা, সেও বাইকে গেছে, কিন্তু বুঝি না যে কার সাথে বাগছে, খুঁজেই পাই না। লাইন করে অন্য মেয়েটার সাথে তো খুঁজে পাই না সে কিরা।
সে মেয়ের নাম কি ভাই?
রূপসানা ভাই।
ওরে সালা, নামডা তো পরিচিত কেন?
তুমিও কি বিয়ে করছো না তোমারও একই অবস্থা?
না রে ভাই, জীবনে বিয়েটে তো করি নাই, কিন্তু প্রেম টেম করছি চারটে পাঁচটা। তো এই বাইকে বাড়ির সাইডে একটা মেয়ের সাথে রিলেশন করতাম।
তোর নাম কি ভাই সেই মেয়েটার?
আমার গার্ল
ভাই বিয়েদারি মেয়ে তো বুঝছেন, নাম টাম বললি ঝামেলা হয়ে পড়ে নাকি, ওই জন্য নাম বলতেছি না। নাম কি বলা জরুরি?
হ্যাঁ ভাই, নামটা কি বলেন তো?
ভাই নাম তো রূপসানা, এটা আবার কেউ কোয়েন না।
এই হালাই এতদিন আমার বউর সাথে লাইন মারছে ভাই, আমার বোন নাম রূপসানা ভাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পায়।